আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। আজকে আলোচনা করব রাজনৈতিক বিষয় নিয়ে। সুপ্রিয় দর্শক, অবশেষে বিশ্বাসঘাতকতা করল চরমোনাই, অর্থাৎ ইসলামিক আন্দোলন দল। আপনারা জানেন যে চরমোনাই জামাতের সাথে বিশ্বাসঘাতকতা করে তারা দলে থাকবেন বলে এতদিন আশ্বাস দিয়ে শেষমেশ জোট থেকে বেরিয়ে গেলেন এবং দুইশো আটষট্টিটি আসনে তারা নির্বাচনের ঘোষণা দিয়েছে। তবে এই তাদের জোট জোট ত্যাগ করার পরেই যখন জামাতের কাছে প্রশ্ন করে সংবাদ কর্মীরা, তখন তারা বলে যে রাজনীতিতে এটা হতেই পারে। আসলে রাজনীতিতে বিশ্বাসঘাতকতা হতেই পারে, এটা বাস্তব। বিভিন্ন মহল থেকে যদি বিশ্বাসঘাতকতা না করা করে হয়তো বা কেউ মানে তাদের মনে তৃপ্তি পায় না, তবে এটা বাস্তব কথা। তবে এতে আমরা মনে করি যে জামাতের এক ক্ষেত্রে অনেক লাভ হয়েছে এবং আর এক ক্ষেত্রে কিছুটা ক্ষতি হয়েছে। লাভ হলো কোনটা? আমি কই আসন সমঝোতা নিয়ে অনেক লাভ হয়েছে। কারণ আপনারা জানবে জানেন যে চরমোনাই তারা চেয়েছিল যে যে জামাতের যে জায়গায় নিশ্চিত নিশ্চিত আসনগুলো সেগুলো তারা চেয়েছিল, সেগুলো যদি দিত তাহলে জামাতের অনেক বড় ক্ষতি হয়ে যেত। এই জন্য জামাতের অনেক লাভ হয়েছে। এবং আর একটা ক্ষেত্রে লস হয়েছে কি, যে ইসলামিক আন্দোলন, ইসলামিক দলগুলো একত্রে নির্বাচন করলে একটা শক্তি হতো, অর্থাৎ বিএনপিটা একটু ভয় থাকতো, এটা বাস্তব কথা। এবং এমনকি অনেকে আলোচনা সমালোচনা করছিল যে এবার সম্ভবত ইসলামিক দলগুলি মনে হয় নির্বাচিত হয়ে যাবে। এরকম একটা মুহূর্তে যখন বুঝতে পেরেছে আসলে এই সুবিধা পার্টি, তারা কিন্তু এই দল অর্থাৎ এই যে জোট তারা ত্যাগ করেছে। দেখেন, আমরা বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট তারা দুইশো আটষট্টিটি আসনে তারা নির্বাচন করবে। আমার মনে হয় না আটটা সিট পাবে কিনা সন্দেহ। অর্থাৎ তাদের যে চরমোনাই সাহেবের যে এলাকাটা, সেই নির্বাচনী এলাকাটা পাবে কিনা সেটা সন্দেহ। তবে দেখা যাক, সম্ভবত মনে করেন ওই একটা আসনই পাবে যদি জোর হয়, একটা বা দুটো, এর উপরে যদি একটা আসনও তারা পাবে না। আর যদি তারা জামাতের সাথে জোটবদ্ধ হয় তারা নির্বাচন করত, তাহলে মিনিমাম তারা বিশ থেকে বিশটা সিট পেয়ে যেত, নির্বাচিত হতো। যাই হোক, তাদের জন্য যদিও পঞ্চাশটি আসন এখনও বরাদ্দ রেখেছে, শেষমেশ যদি তারা আবার হয়তোবা জোটে অংশগ্রহণ এখনও সুযোগ আছে, যদি করে তারা সাদরে গ্রহণ করতে পারবে এবং জামাতও এবং অন্যান্য দল তাদেরকে গ্রহণ করবে। দেখা যাক কি হয়। অর্থাৎ কথায় আছে যে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা ডেইলি স্টার থেকে একটা নিউজ পড়ব, তারপর এই রাজনৈতিক বিষয়টা আপনাদের সাথে কিছুটা অ্যানালাইসিস করব। যাই হোক, রাজনীতিতে এটা হতেই পারে, ইসলামী আন্দোলনের জোট ত্যাগ প্রসঙ্গে Jamaat বলেছে। অনেক নাটকীয়তার পর জামাতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্য থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে Islamic_Andolon_Bangladesh. এর প্রতিক্রিয়ায় জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, রাজনীতিতে এটা হতেই পারে। চমৎকার, দেখেন তাদের কিন্তু কোনো হিংসা নেই, মনে কোনো দিমাগ নেই। অনেক খারাপ মন্তব্য করতো বা ওরা মুনাফিক। এই যে কিছুদিন আগেও আপনারা দেখছেন যে চরমোনাইয়ের যে রেজাউল করিম সাহেব, তিনি কিন্তু বলেছিলেন যে যদি তারা মুনাফিকই না করে, তাদের মানে জামাতকে বলছে, তাহলে আমরা অবশ্যই এই এগারো দল আমরা এই জোটে নির্বাচন করব। তারপর দেখেন তারা বলে তারাই এখন তো মুনাফিকি করেছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি বলেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান। তবে আজ শুক্রবার সন্ধ্যায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়া ডেলি স্টারকে এ কথা বলেন তিনি। এদিকে বিকেলে রাজধানী পুরান পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলনে অন্যদের অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি না করার কথা জানিয়ে নির্বাচনী ঐক্য থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দেন ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আখতার রহমান। একই সঙ্গে দুইশো আটষট্টি আসনে নিজেদের প্রার্থীদের এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতির কথাও জানায় দলটি। পাশাপাশি তিনশো আসনের মধ্যে বাকি বত্রিশটি অনেক আসনে ইসলামী আন্দোলনের নীতি আদর্শের সঙ্গে মিল রয়েছে এমন প্রার্থীদের সমর্থন দেওয়ার ঘোষণাও আসে ওই সংবাদ সম্মেলন থেকে। আতাউর রহমানের অভিযোগ, আসন সমঝোতার আলোচনায় জামাতের কর্তৃত্ববাদী আচরণ তাদের অপমানিত করেছে। তিনি বলেন, আমরা আজ আপনাদের সামনে ঘোষণা দিতে বাধ্য হয়েছি, ইসলামী আন্দোলন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যে দুইশো সত্তরটি আসন মনোনয়নপত্র সাবমিট করেছে, এর মধ্যে আপিল বিভাগ দুটি বাতিল হয়েছে, বাকি দুইশো আটষট্টি জন সদস্য প্রার্থী এখনও পর্যন্ত মাঠে কাজ করছেন। আমরা তাদের নির্দেশনা দিয়েছি, তারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন, একজনও মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না। এগারো দলীয় নির্বাচনী ঐক্য থেকে ইসলামী আন্দোলন বেরিয়ে যাওয়ার জোট ভেঙে গেল কিনা জানতে চাইলে জামাতের কেন্দ্রীয় প্রচার বিভাগ প্রধান মাহবুবুর জুবায়ের বলেন, না, ভাঙবে না, আমরা তো কোনো জোট করি নাই, এটা তো একটা সমঝোতা ছিল, আমরা ইসলামী আন্দোলন সেই সমঝোতায় পৌঁছাতে পারলাম না। প্রত্যাশিত আসন না পেয়ে জোট সারার সিদ্ধান্ত নিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে সংবাদ সম্মেলনে আতাউর রহমান বলেছিলেন, আসন কম বেশি হতেই পারে, কিন্তু এখানে আসন সমঝোতার প্রক্রিয়া আমাদের আত্মসম্মান বোধে লেগেছে, এটাও একটি বড় কারণ।
এ প্রসঙ্গে Jamaat নেতা জুবায়ের ভাষ্য, আমরা তাদের ইসলামী আন্দোলনের জন্য একটা সম্মানজনক সংখ্যার আসন রেখেছিলাম। আমরা বলেছি লিয়াজো কমিটি বসেছে, সব দলের যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে এটা হয়েছে। ওনারা আসবেন বলেও আসেন নাই, রাজনীতি এটা হতেই পারে। Jamaat নেতৃত্বাধীন এগারো দলে আসন সমঝোতা নিয়ে ইসলামী আন্দোলনের মধ্যে টানাপোড়েনের গত কয়েকদিন ধরে ছিল আলোচনায়। দেন দরবার ও শেষ মুহূর্তে টানা বৈঠকের পর Jamaat ইসলামীর নেতৃত্বে দশটি দল আসন সমঝোতায় পৌঁছায়। এরপর বৃহস্পতিবার রাতে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সংবাদ সম্মেলন করে এই নির্বাচনী মোর্চার প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। সেখানে সাতচল্লিশটি আসন ফাঁকা রেখে বাকি দুইশো তেপ্পান্নটি আসন প্রার্থীর নাম ঘোষণা করা হয়। এরপর গতকাল সেই জোট সারার সিদ্ধান্তে জানায় ইসলামী_আন্দোলন। এক্ষেত্রে এগারো দলেও নির্বাচন ঐক্যের ঘোষিত না হওয়া সাতচল্লিশটি আসনে কী হবে জানতে চাইলে Jamaat সরকার সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, এখনও সিদ্ধান্তই হয় নাই, আলোচনা করে দুই একদিনের ভিতরেই সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া আজ সংবাদ সম্মেলনে Jamaat নেতৃত্বাধীন জোট থেকে সরে আসার পেছনে আদর্শগত ও রাজনৈতিক উভয় কারণেই দেখার ইসলামী_আন্দোলন। সেই সঙ্গে জামাতে ইসলামী বর্তমান নীতি শরিকদের সঙ্গে সাংঘর্ষিক কিনা তা পর্যালোচনা করতে দলগুলোর প্রতি আহ্বান জানায় চরমোনাই পীরের দল। এ প্রসঙ্গে সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ইহসানুল মাহবুব জুবায়ের বলেন, জনমনে বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যেই তিনি এমন মন্তব্য করেছেন। বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শের আলোকে পরিচালিত একটি ইসলামী সংগঠন। আতর আতরের আরেকটি অভিযোগ প্রসঙ্গে জুবায়েরের ভাষ্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় সব সময় মানুষের সাথে এবং বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে পারস্পরিক সম্মান ও শ্রদ্ধার ভিত্তিতে সব রাজনৈতিক দলের সঙ্গে আচরণ করে থাকে। তিনি আরও বলেন, জনমনে বিভ্রান্তি তৈরি হয় এমন বক্তব্য দেওয়া বিরত থাকার জন্য আমি গাজী আতাউর রহমানের প্রতি আহ্বান জানাচ্ছি। আসলে আপনারা তো জানেন Jamaat কেমন দল এবং তারা মানুষের কোনো খারাপ পিছনে বলে কিনা, অর্থাৎ গীবত করে কিনা, যেটা করে চরমোনাই। আপনারা দেখবেন যে কিছুদিন আগেও তিনি বলেছেন যে মুনাফিকি যদি না করে তাহলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। ভাই, মুনাফিকি কারা করেছে? শেষমেশ তো মুনাফিকি চরমোনাই করেছে। আসলে তারা তারা রাজনীতি আসছেই, তাদের দলটাই হচ্ছে মুনাফিকি দল। তারা প্রথম জামাতের সাথে এক সর্বপ্রথম একটা সমঝোতায় আসতে চেয়েছিল, তখনও তারা চেয়েছিল একশো আসন অনেক আগে, এবং তারা বলেছিল যে আমরা যদি নির্বাচিত হই, অর্থাৎ জামাতের সংকটে এগারো দল যদি নির্বাচিত হয়, তাহলে প্রধানমন্ত্রীর দায়িত্ব তাদের দিতে হবে এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদের দায়িত্ব দিতে হবে, আরও অন্যান্য যে বড় বড় পদগুলো সেগুলোর দায়িত্ব তাদের দিতে হবে। এটি শুধু এগুলো কথা না, এগুলো লিখিত আকারে দিতে হবে। ভাই, আগে জামাতের যে আমির DrShafiqurRahman তিনি বলছেন আগে আমরা জিতি, তারপর আমরা সিদ্ধান্তে পৌঁছাবো কি কোনটা নিতে পারি না, আগে তাদের লিখিত দিতে হবে, তারপর তারা নির্বাচিত আসবে। এবং সব সময় তাদের একটা ক্ষমতার লোভ, কথায় আছে না যে ওই যে গাছে কাঁঠাল গোপে তেল, এই এরকম পরিস্থিতি। তারা কিন্তু আপনারা দেখছেন যে ই টার্মে, আওয়ামী লীগের টার্মে তারা নির্বাচিত আইছে, আসার পর তিনি মারিও খাইছেন বরিশালে, আপনারা জানেন। দেখেন এই চরিত্রহীন রাজনৈতিক দল, অর্থাৎ রাজনীতি করার চেয়ে না করাই ভালো। অর্থাৎ আমি একজনকে একটা ওয়াদা দিলাম, ওয়াদাটা রাখতে পারবো না, তাহলে আমি কেন ওয়াদা দিলাম, তাহলে তাদের আশা কেন দিলাম? আপনারাই বলছেন যে সকল রাজনৈতিক দল একাত্রে মিলে আমরা একাত্রে নির্বাচন করব, তাহলে আপনারা কেন বের হয়ে গেলেন? আর কিছু কিছু এই যে যারা জোটে আসে, আসলে তারা এক প্রকার আমরা দেখেছি, মানে পর্যালোচনা করছি যে জামাতকে কিন্তু আপনারা দেখবেন যে ই করেছে, কি জানি ব্ল্যাকমেইল করে ফেলেছে, কি নিয়ে আসন সমঝোতা নিয়ে। দেখেন মামুনুল হকের দল নতুন, তারা রাজনীতি আর জীবনও করেনি, Jamaat কিন্তু অনেক আগেই করছে। এখন তাদেরকে যদি তিরিশটা আসন দেওয়া হয়, বিশটা আর দশটা, তাহলে আবার NCP কে দেওয়া হয়েছে তিরিশটা, NCP ঠিক আছে, NCP তিরিশটা দেওয়া হয়েছে, যাই হোক তাদেরও বেশি হয়ে গেছে। NCP র যদি মনে করেন বিশটা পঁচিশটা নিত তার সবচেয়ে বেটার হতো। এবং আপনার ওই যে এরাদের মামুনুল হকের দল, দুই দল মিলিয়ে যদি মনে করেন তাদের পনেরোটা আর ওদের পাঁচটা, বিশটা নিত, দশটা থাকতো। এই দশ আর ওই দশ বিশ, এই বিশটা আসন যদি মনে করেন চরমোনাইকে দিয়ে চরমোনাইকে মনে করেন পঞ্চাশটা আসন দিতে পারতো, তাহলে সব মিলিয়ে মনে করেন ওরা যদি একশো আসন নিত সব মিলিয়ে, আর Jamaat যদি নিত মনে করেন দুইশো আসন, তিনশো আসন, চমৎকার হতো না, একটা সমঝোতা হতো না? যাই হোক, আর সংরক্ষিত আসন যদি তিরিশটা রাখতো, সব মিলিয়ে আর কি তিনশো আসন যেটা বলছি। আসলে মানুষের লোভ কিন্তু মানুষকে ধ্বংস করে। দেখবেন এই লোভের কারণে চরমোনাই জোট ছাড়ছে না। নির্বাচনে তাদের ফলাফল দেখবেন কতটা ভয়ঙ্কর হয়, ভয়ঙ্কর পরিস্থিতি রূপ ধারণ করবে। হয়তোবা আমার কথাটা কথা আছে না যে সত্য কথা তিতো লাগে, আমার কথাটা হয়তোবা এখন তাদের ভালো লাগবে না যারা যারা দেখবেন, তবে এটা সত্য। দেখবেন তাদের জামানত ফিরে পায় কিনা, সবই বাজেয়াপ্ত হবে। এবার আসি এই প্রসঙ্গে প্রথম আলো পত্রিকায় কী লিখেছে সে প্রসঙ্গে আপনাদের কিছু আলোচনা করি। জামাতের জোট ছাড়ল ইসলামী_আন্দোলন, দুশো আটষট্টি আসনে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে। অনেক জল্পনা কল্পনার পর অবশেষে Jamaat নেতৃত্বাধীন এগারো দলীয় জোট ছাড়ার ঘোষণা দিয়েছে ইসলামী_আন্দোলন বাংলাদেশ। জোট ছাড়ার পেছনে শুধু কি আসন নাকি অন্য কারণ আছে? চরমোনাই পীরের দলটি কি বিএনপির জোটে যাওয়ার সম্ভাবনা আছে? সুপ্রিয় দর্শক, আপনাদের প্রশ্ন করছি, অবশ্যই মতামতগুলো কমেন্টে লিখবেন। এসব নিয়ে প্রথম আলোর নিউজ রুম থেকে বিস্তারিত নির্বাচিত খবরের যে আলোচনা হয়েছে তা কিন্তু অত্যন্ত খুব একটা মর্মান্তিক কিন্তু বিষয়। আসলে কি সত্যি কি তারা কি বিএনপির দিকে ঝুঁকে যাবে নাকি না অন্য কোনো কারণ আছে বলে আপনারা মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।